মায়াবতী, তোমার জন্য এই সেই কাঠগোলাপ, কিন্তু তুমি তো ছিলা না, চলে গেলা।
কিরে মায়াবতী?
ওয়াও। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন। তো আমি এসে বসে আজকে কৃষ্ণচূড়ার মধ্যে সুইমিং করার জন্য।
তো আমার বন্ধুরা ভিতরে আছে। আজকে আমি খুব কম বাজেটের মধ্যে এসে পড়ছি
এই জায়গায় সুইমিং পুলে গোসল করার জন্য। তো সবাই দেখবেন। তো চলেন যাওয়া যাক। তো আমি কথা বলতে বলতে মেইন গেট দিয়ে ঢুকে গেলাম। ওয়াও, সুন্দর একটা জায়গা। তো এইগুলা দেখলে হইবে না, আমাদের তো গোসল করতে হইবে। তো আমরা এখন সুইমিং পুলে লাগলে যাব। তো আপনারা চাইলে গাড়ি পার্কিং এখানেই করতে পারবেন, ভিতরে সমস্যা নাই কোনো।
তো ভিউয়ার্স, হঠাৎ করে এই যে বৃষ্টি বৃষ্টি ভাব, তো এখন যাব আমি সুইমিং পুলে সুইমিং করার জন্য। হঠাৎ করে বৃষ্টিটা বেশি বেড়ে গেছে, আগে একটু আগে ছিল ঝুরি ঝুরি, এখন একটু বেশি বেড়ে গেছে। তো দেখি আজকে সুইমিং করবো।
তো জায়গাগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা জায়গা। আর এই জায়গার মধ্যে একমাত্র বাড়িটাই ফুটা রইছে, আর ভিউ গুলো অনেক সুন্দর। তো যারা যারা আসতে চান আসতে পারেন, কোনো সমস্যা নাই। আমি যত দূরে যাচ্ছি এই বাড়িটা খুব ফুটা রইছে। আর ওয়াও, ওয়েদার গুলো দেখেন, খালি একটা দেখার মতন জায়গা। আর এই সাইডে সুইমিং পুল, আর এদিক দিয়ে আমি যাইতেছি। আর যে যার মতন সবাই নামতেছে, গোসল করতেছে। এখন আমি যাইতেছি গোসল করার জন্য। তো সুইমিং পুলের কাছে আইসা পড়ছি। তো এদিকে আছে জামা কাপড় চেঞ্জ করার জন্য। আপনারা একটা না, সাথে পাচ্ছেন দুইটা ওয়াশরুম, আপনারা এখানে দুইটা ইউজ করতে পারবেন। এইটা একবারে সুইমিং পুলের কাছেই আছে।
এটা হলো সুইমিং পুল কৃষ্ণচূড়ার ভিতরে, এটাই সেই সুইমিং পুল। তো যারা যারা দেখতে চাইছিলেন, তো সবাইকে দেখাই দিলাম।
তো এখানে সবাই গোসল করতেছে যে যার মতন। রায়হান, অনুভূতি কিরকম?
অনুভূতি ভালো না, সাথে বৃষ্টি, কোনো মজা পাই না।
একটা ডায়লগ হয়ে যাক।
মায়াবতী, তোমার জন্য এই সেই কাঠগোলাপ, কিন্তু তুমি তো ছিলা না, চলে গেলা।
তো আজকে মায়াবতী নাই দেখা কিছু বলতে পারি না। সাইমে কিছু কবি?
কিরে মায়াবতী?
মায়াবতী। ভাই, কিরকম অনুভূতি?
Chilling, chilling, bro, good.
তো সবাই সাথে থাকুন, আর বৃষ্টির মধ্যে ভালো করে ভিডিও করতে পারবো না। তো ভিউয়ার্স, এখানে গোসল করে একবারে খুবই আইতারা লাগতেছে, চেহারা লাগে খুবই অল্প। ভাই, মজা পাইছেন গোসল করে? আচ্ছা ভাই, এটা কই?
ভাই, চলে আসেন।
এটা জায়গাটা কই?
ভাই, এই জায়গাটা কৃষ্ণচূড়া।
কৃষ্ণচূড়া রিসোর্ট নাকি? কি?
সবাই আসবেন কিন্তু।
শীতে ভরপুর কাঁপতেছে।
তো আমি একটু ক্যামেরা করে দিলাম, সবাইকে ভিডিও শর্ট একটা নিয়ে দিলাম।
তো ভিউয়ার্স, এতক্ষণ দেখলেনই তো, এখন আমি সুইমিং পুলে দেখাবো, আর সবাই আমার সাথে দেখেন। আর দেখেন পানি এখানে কতখানি, আর কি মজা লাগে। আর এইখানে আপনি না গোসল করলে হাজার হাজার ধাপ পুরো বিছাই দেবেন। তো থাকেন সাথে। Wow!
তো ভিউয়ার্স, তো আপনারা দেখলেনই আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই বলবেন আর এগুলো না। তো ভিউয়ার্স দেখলেনই, আর ভিডিও লেগে সবাই কমেন্ট করবেন। আর বৃষ্টির জন্য ভালো কিছু ভিডিও দিতে পারি নাই। সবাই দোয়া কর এদিকে,
সবাই দোয়া কর, এই মিয়া।
সবাই দোয়া করবেন ভিডিও আবার পরবর্তীতে ভালো একটা ভিডিও দেওয়ার জন্য আপনাদের জন্য। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। গো।